আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। যে যেখানে আছেন, দাদা ভাই, দাদু ভাই, নানা ভাই, নানু ভাই, আত্মীয় স্বজন, মুসলিম ভাই বোনেরা যে যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ইমানের সহিত চলবার তৌফিক দান করুন। যদি কেউ ফজরের ফরজ নামাজ এখনও না পড়ে থাকেন, তাহলে দুটো পড়ে নিন, ভালো হবে শোনা। আমি আজকে আলোচনা করব মুসলিম পরিবারের নারী এবং বর্তমান পরিবারের নারী এর জন্য দায়ী কে, এর জন্য কারা দায়ী শোনা। আমরা মুসলিম পরিবারে মেয়েদের দেখেছি বাবার বাড়িতে থাকতে, মাদ্রাসায় পড়তে, স্কুলেও পড়েছে, বাংলাও পড়েছে। সে সময় মেয়েদের মানে স্কুল কলেজের পড়াশোনার ততটা একটা আগ্রহ দেখা যায়নি, তারপরে অনেকেই পড়েছে। তো ইনশাল্লাহ পড়ার জন্য কোনো অসুবিধা নেই, আপনি পর্দা করে পড়াশোনা করুন, আপনি উচ্চশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য কোনো অসুবিধা নেই, আপনি করুন। কিন্তু সে সময় একটা প্রচলন ছিল না। যখন তারা বাবার বাড়িতে থাকেছে, পর্দার সহিত থাকেছে, খুব কম বাইরে বাড়াইছে। বাবার বাড়ি থেকে যখন স্বামীর বাড়িতে আসলো, বিয়ে করলো, যখন বিয়ে দিয়ে দিল, তখন যে ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিল, সে ছেলেটা মনে করেন যে তাকে দায়িত্ব নিয়ে নিল, পূর্ণ দায়িত্ব নিয়ে নিল এবং সমস্ত কিছুর জন্য সে দায়িত্ব নিয়ে নিল। তাকে ভরণ পোষণ, খাওয়া দাওয়া এবং পর্দায় রাখা, ইসলামী কায়দায় রাখা, নামাজ কালাম পড়া এবং নিজেও নামাজ কালাম পড়া একটা দায়িত্ব নিয়ে নিল। সেই দায়িত্বটা সে সুন্দর করে পালন করলো মুসলিম পরিবারে। এভাবেই চলে আসতেছিল মুসলিম পরিবার। বর্তমান পরিবার বর্তমান পরিবার দেখা যাচ্ছে যে বিয়েটা হওয়ার আগেই সম্পর্ক তৈরি করা। অনেকে হয়তো সম্পর্ক তৈরি করেন না, কেউ কারোকে ভালোবাসেন না, এই কথা বলা যাবে না, বাসতেও পারেন।
তো খেয়াল করে দেখুন শোনা, আপনি ঘর থেকে বাড়ায় আসছেন, কি করতেছেন আপনার বাবা মা খবর রাখতেছে না। এর জন্য কারা দায়ী? এর জন্য দায়ী প্রথমত দায়ী ছিল বাবা মা। বাবা মা যে সংস্কারে তাকে মানুষ করছে, বাবা মাই তো মনে করেন যে ইহুদি, তো মেয়েকে তো ইহুদি আনায় শিক্ষা দিয়েছে, নামাজ কালাম তো শিক্ষা দেয়নি, নিজেও নামাজ কালাম পড়ে না, মেয়েকে কেমন করে নামাজ কালাম পড়তে বলবে? এবং যার সঙ্গে বিয়ে দিচ্ছে তিনিও নামাজ কালাম পড়েন না, একই স্টাইলের। বিয়ে করার পর কি আপনি বাড়িতে এনে তাকে পর্দায় হেফাজত করেছেন? একটু ভাবেন তো দেখি। ছেলেরা ঘরে ঢুকে গেছে, মেয়েরা কর্মে বাড়াচ্ছে। যে দায়িত্ব ছিল পুরুষের উপরে, পুরুষরা বাইরে থাকবে, কর্ম করবে, মেয়েরা ঘরের কাজ করবে, চাকরিও করবে, করবে না কেন, সেটা পর্দার সহিত করবে, কোনো বাধা নেই। কিন্তু এমন হয়ে গেছেন, ছেলেরা অকম্য হয়ে গেছেন আর মেয়েরা মনে করে কাজের মানুষ হয়ে গেছে, তারা কাজ করে সংসারে নিয়ে এসে আপনি খাচ্ছেন। আপনি আপনার কোনো কথা বলারও ক্ষমতা নেই আপনার স্ত্রীকে। আপনি ভেবে দেখুন, আপনার খেয়াল করুন, আমার কথা শোনার চাইতে আপনি খেয়াল করুন বর্তমান সমাজে এটা আছে কিনা। স্ত্রী যদি তাকে বলতেছে আজকে শহরে যাব, তাহলে তোমাকে নিয়ে যেতে হবে, কেন তুমি শিক্ষা দিছো এটাই। পয়সা লাগে সে খরচ করবে, কিন্তু সাজে গুজে আপনার হোন্ডায় পিছনে উঠেছে, আপনি বলার ক্ষমতা নেই যে তুমি বোরকা পরে বাড়াও। কোথায় আছেন বলুন দেখি? বর্তমান সমাজ, আমরা যদি মুসলমান বলে দাবি করি, তাহলে এরকম সমাজ কি হবে শোনা? এরকম সমাজ হওয়ার কথা নয়। মুসলিম সমাজ নারীদের পর্দা করতে বলেছে, ঘরে ঢুকে যেতে বলেনি যে ঘরে ঢুকে যাও বাড়ায়ও না, পর্দা করো, অন্য পুরুষের সঙ্গে হেসে হেসে কথা না বলো, তুমি যাবে না কেন? তা আপনি তো একেবারে বুরখা ছাড়াই আইছেন, তারপরে রাস্তার পাশে দাঁড়ায় একটা মেয়ের সঙ্গে দেখা কথা বলতেছেন। শোনারে কেউ কিছু বলার নাই, এর জন্য দায়ী পুরুষ, তার কন্ট্রোলিং পাওয়ার নাই, সেটাকে হেফাজত করতে পারেনি, বাবাও পারেনি, স্বামীও পারল না। বর্তমান সমাজ আজ এখানেই রাখি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।